আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এক থেকে দুই বছর মেয়ে বাচ্চাদের ডিজাইন করে ফ্রক কাটিং এবং সেলাই করে দেখিয়ে দিব। তো দেখুন, আমি এই যে দুই সাইডে কুচি দিয়েছি আর হচ্ছে যে নিচেও আমি কুচি দিয়ে সম্পূর্ণ দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কামিজের সাইড থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছে সেটা দিয়ে তৈরি করে নিয়েছি। তো দেখুন, এখানে হচ্ছে আমি লম্বা নিব সতেরো ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটা নিয়ে নেবেন। তো এখানে আমি দুই টুকরা কাপড় নিয়েছি। আমি প্রথমে উপর পাটের বডির পাটটি এই যে কেটে দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে এই যে চওড়া নিয়েছি সাড়ে বারো ইঞ্চি আর লম্বা নিয়েছি হচ্ছে সাড়ে আট ইঞ্চি। নিয়ে এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে নিব। এখানে চার পার্ট করে নিয়েছি। নেওয়ার পরে এই বন্ধ সাইড থেকে হচ্ছে ফুটকাত নিব। এখানে সাড়ে চার ইঞ্চি নিচ্ছি। তো বাইশ ইঞ্চি বডির জন্য এখানে আমি সাড়ে চার ইঞ্চি নিয়েছি। আরমোলের জন্য আমি সাড়ে চার ইঞ্চি নিয়ে এভাবে করে দেখুন বক্স করে নিচ্ছি। নেওয়ার পরে এই খোলা সাইড থেকে এভাবে আরমোলের জন্য রাউন্ড শেপ দিয়ে দিব। আর গলার পাশে আমি এখানে নিচ্ছি হচ্ছে দেড় ইঞ্চি। তো আপনারা কম বেশ করে নিতে পারেন। আর গলার লম্বাটা হচ্ছে আমি পেছন গলার লম্বা নিব আড়াই ইঞ্চি আর সামনের গলার লম্বা নিব তিন ইঞ্চি। নিয়ে এভাবে করে বক্স করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে গোল শেপ দিয়ে দিব। তো তারপরে হচ্ছে বডি, বডি হচ্ছে বাইশ, বাইশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। আরও হচ্ছে আমি হাফ ইঞ্চির থেকে একটু বেশি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো তারপরে এই যে কোমর হচ্ছে বিশ, বিশের চার ভাগের এক ভাগ হচ্ছে পাঁচ ইঞ্চি। আরও হচ্ছে আমি সেলাই মার্জিনের জন্য কাপড় নিয়ে এভাবে করে দাগ অনুসারে কেটে নিব। তো এরপরে হচ্ছে কাঁধে আমি দুই সুত পরিমাণের মতন ডাউন দিয়ে দিয়ে নিয়েছি। তো তারপরে এখন হচ্ছে আমি পেছনের পার্টটি প্রথমে কেটে নিব। তারপরে হচ্ছে পেছনের পার্টটি সরিয়ে সামনের পার্টের গলার পার্টটি কেটে নিব। তো তার আগে হচ্ছে এই যে নিচে এখানে আমি হাফ ইঞ্চি এই খোলা সাইডে রাউন্ড করে কেটে নিব, যাতে কোনোটা ঝুলে না যায়। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে কেটে নিয়ে পেছনের পার্টটি সরিয়ে এখন সামনের পার্টের গলার পার্টটি আমি কেটে নিচ্ছি। তো এই যে কাটা হয়ে গেছে। এখন দেখুন দুটো কাপড় এভাবে করে সমান করে আমি রেখে তারপর হচ্ছে নিচের যে কুচির কাপড়টা সেটা আমি কেটে নিব। তো তার জন্য আমি আরও দুইটা কাপড় নিয়েছি। তো আমি এই ডিজাইনের পার্টটি আমি সামনে দিব আর পেছনের পার্টটি আমি পেছনেই দিব। তো দেখুন এখানে দুই পার্ট কাপড় আছে। এখানে আমি এই যে চওড়া নিয়েছি পঁচিশ ইঞ্চি আর হচ্ছে লম্বা নিয়েছি এগারো ইঞ্চি। তো এটা আমি সেলাই মার্জিন সহ নিয়েছি। তো আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুসারে নিয়ে নেবেন। তো আপনাদের বডির পার্ট যা থাকবে তার ডাবল কিন্তু কুচির কাপড় নিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরপর বডির পাশে আমি যে উপরে যে কুচিটা দিব, তো তার জন্য এভাবে করে আমি দুই পার্টে চার পার্ট করে নিয়েছি দুটি কাপড়। নেওয়ার পরে আমি এখানে লম্বাটা নিয়েছি চার ইঞ্চি। আর এখানে দেখুন চার পাট কাপড় আছে। তো এখানে হচ্ছে আমি এই কর্নার থেকে যে খোলা সাইড থেকে রাউন্ড করে একটা শেপ দিয়ে কেটে নিব। তো তারপরে হচ্ছে এখানে আমি মেপে দেখাচ্ছি, এখানে চওড়া নিয়েছি সাড়ে পনেরো ইঞ্চি আর লম্বা নিয়েছি চার ইঞ্চি। নেওয়ার পরে হচ্ছে এভাবে করে যে কেটে নিয়েছি। এখন হচ্ছে আরেকটা কাপড় নেব, এটা হচ্ছে আমি বডির পাশে যে ফিতা হবে এটা আমি দুই ভাঁজে আড়াই ইঞ্চি নিয়েছি আর লম্বাটা নিয়েছি আমি এগারো ইঞ্চি। নিয়ে এভাবে করে দেখুন এই যে আমি কেটে নিচ্ছি। নিয়ে এই কর্নার থেকে একটু কোনা করে কেটে নিব, এটা দিয়ে আমি দুটা ফিতা বের করব। তো তারপরে হচ্ছে আমি গলার পাশের পটিটা আমি কেটে নিচ্ছি। এখানে করে আমি এই যে দুটি ভাঁজ দিয়ে নিচ্ছি। আমি একটি পাশ আগে এই যে গলার পটিটা কেটে নিচ্ছি দেখুন, এরপরে বসিয়ে তারপরে এই বরাবর আমি কেটে নিব। সাইড থেকে হচ্ছে আমি এই যে একের দুই সুত পরিমাণ নিয়েছি, অর্থাৎ সোয়া এক ইঞ্চির মতন নিয়ে এভাবে করে আমি একটি কেটে নিয়েছি। তো সেমভাবে আমি আরেকটাও কেটে নিব। আর আপনারা যদি এই জামাটা করতে চান একই মাপে তাহলে চোদ্দো গিরা কাপড় হলে হয়ে যাবে। তো দেখুন এভাবে করে হচ্ছে আমি এখানে এই যে মেপে তারপরে হচ্ছে আমি রাউন্ড শেপ দিয়ে তারপরে হচ্ছে কেটে নিব। তো দুটো গলার পাশের পটিটা আমি কেটে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। তো এরপরে হচ্ছে আমি এখানে এই যে একটা কাপড় নিয়েছি, এই কাপড়টা দিয়ে হচ্ছে আমি ফুল তৈরি করব বডির সামনের পাটে। আর এই কাপড়টা হচ্ছে আমি আড়াভাবে কাটবো, যেহেতু আরমোলের সাইডে আমি পাইপিং দিব, তো তার জন্য হচ্ছে আমি এখানে দেড় ইঞ্চির মতন চওড়া নিয়েছি। নিয়ে এভাবে করে হচ্ছে আমি দাগ টেনে তারপরে হচ্ছে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি এই যে দুইটা কিংবা তিনটা কাপড় কেটে নিব, এটা জয়েন্ট দিয়ে পরে আমি আরমোলের সাইডে সেলাই করে নিব। আর পাইপিনের কাপড় সবসময় আড়াভাবে কাটতে হয়। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি সেলাই করে দেখিয়ে দিব। তো প্রথমে হচ্ছে বডির পার্টটি ফিলটেম পাশে রাখবো, রেখে এই যে গলার পটির কাপড়টি উল্টা সাইডে রেখে দুই সুত পরিমাণের মতন সেলাই করে এর উপর দিয়ে একটু একটু করে কেটে নিব। তারপরে গলার পটিটা এভাবে করে উল্টিয়ে এর উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নিব। তারপরে এই কর্নার থেকে যতটুকু আপনারা পাইপিনের চওড়া এই যে গলার পটির চওড়াটা রাখতে চান সেই অনুসারে রেখে তারপরে বাকি কাপড় ভিতরে ঢুকিয়ে এভাবে করে সেলাই করে নিতে হবে। তো দেখুন এভাবে করে আমি গলার পটিটা সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে একই নিয়মে আমি আরেকটা গলার পটি সেমভাবে সেলাই করে নিয়েছি। নিয়ে বডির পাশে এক পাশে আমি ফিলটেম রেখেছি, আরেক পাশে আমি উল্টা রেখে এই যে এই পাশের গলার পটিটা ভাঁজ দিয়ে তারপরে ওই পাশের গলার পটিটা এর উপরে এনে এভাবে করে মুড়িয়ে তারপরে আমি সেলাই দিব। তো দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চির মতো। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো এই যে আমি দুই পাশে কাঁধটা জয়েন্ট দেওয়ার পরে এখানে দেখুন এভাবে করে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে গলার পাশে আমি এই যে সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও করে নিতে পারেন। তো এই দুই সাইড আমি সেলাই করে নিয়েছি। এখন আমি আরমোলের সাইডে এভাবে করে পাইপিংটা লাগিয়ে নিব। তো তার জন্য বডি পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি, পাইপিংয়ের কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এভাবে করে যে সেলাই করে নিয়েছি। একই নিয়মে আমি আরেক পাশে ওই যে একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাই করার পরে এখানে একটু একটু করে কেটে নিব যাতে এখানে ফিনিশিংটা ভালো আসে। তো তারপরে হচ্ছে এভাবে করে দেখুন যতটুকু আপনারা পাইপিনের চওড়াটা রাখতে চান সেই অনুসারে রেখে এর উপরে এই যে এভাবে করে সেলাই করে নিতে হবে। তো দেখুন একই নিয়মে আমি আরেক পাশে সেলাই করে নিব। তো এখানে অতিরিক্ত কাপড় কেটে নিচ্ছি, নেওয়ার পরে এভাবে করে মুড়িয়ে তারপরে এর উপর দিয়ে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো দেখুন দুই সাইডে আমি একই নিয়মে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। তো এই যে দুই সাইডে সেলাইটা করা হয়ে গেছে। আপনারা চাইলে এখানে হাতাও লাগিয়ে নিতে পারেন। তো মিডিল পয়েন্ট থেকে আমি এখানে আড়াই ইঞ্চি পাশে একটা দাগ দিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এভাবে করে আমি দাগটি সোজা করে নিব। তো এই পাশ থেকেও আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো দেখুন এই পাশেও আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন ওই পাশের বডির পাশের থেকে এই পাশের বডির পাশে এভাবে করে আমি দাগ টেনে সোজা করে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর আমি কুচিটা যাতে এর উপরে বসিয়ে নিতে পারি সমান করে। তো তার জন্য আমি দাগটা দিয়ে নিয়েছি। তো তারপরে এই যে আমি কাপড়টা কেটে নিয়েছিলাম, তো এখানে এই যে এই পাশে আমি আড়া পাশে এভাবে করে এই যে এই চিকন করে একটা সেলাই করে নিব সম্পূর্ণ রাউন্ড। তো দেখুন এভাবে করে আমি প্রথমে একটি ভাঁজ দিয়ে আরেকটা ভাঁজ দিয়ে এর উপরে সেলাই করে নিচ্ছি। এখন এই সোজা পাশে এই যে বড় করে একটা সেলাই করে নিব যাতে কুচি দিতে সুবিধা হয়। আপনারা চাইলে হাতের সাহায্যেও আপনারা কুচি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন আমি এভাবে করে এই যে একটা সেলাই করে তারপরে হচ্ছে কাপড়টি এভাবে করে ভাঁজ দিয়ে মিডিল বরাবর হচ্ছে একটা দাগ দিয়ে নিব, তাহলে আমার কুচির মাঝ সেন্টার বুঝতে সুবিধা হবে। তো তারপরে একটি সুতা এভাবে করে টেনে তারপরে এই যে কুচিগুলো আমি করে নিচ্ছি, দেখুন খুব সহজভাবে কিন্তু কুচিগুলো হয়ে যাচ্ছে। আর এভাবে করে করলে কুচিগুলো ছোট ছোট হয়, দেখতেও ভালো লাগে। তো দেখুন কাঁধের থেকে এভাবে করে আমি যে দাগটা দিয়ে নিয়েছি, তো সেই দাগ অনুসারে এভাবে করে কাঁধে এভাবে করে রাখবো। রেখে বডির পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি আর কুচির কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি। রেখে এভাবে করে দেখুন আমি কুচিগুলো সুন্দর করে এক লেভেলে পাতিয়ে তারপরে হচ্ছে এর উপর দিয়ে আমি একটা সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কিন্তু আমি এক সাইড সেলাই করে নিয়েছি। সেমভাবে আমি আরেক পাশে ওই যে কুচিগুলো করে নিয়েছি এক লেভেলে, কুচিগুলো যাতে সুন্দর হয় তো সেভাবে করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একই লেভেলে এই যে যে দাগ দিয়েছিলাম দাগ অনুসারে এই যে কুচিগুলো আমি করে নিয়েছি। এখন দেখুন এর উপর দিয়ে হচ্ছে আমি একটা চাপ সেলাই দিয়ে দিব।
তো দেখুন আমি কুচির কাপড়ের উপর দিয়ে হচ্ছে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এখানে টেনে টেনে সুন্দর করে কুচিগুলো পাতিয়ে তারপরে হচ্ছে আমি সেলাইটা করে নিচ্ছি। আর আমি একই নিয়মে আরেক পাশে কাঁধেও আমি এই যে কুচিটা করে নিব, এটার আমি দেখাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন এই নিয়মে এই যে আমি সেলাই করে নিয়েছি একই নিয়মে। এখন হচ্ছে আমি সাইডে ফিতা দিব। তো সেই ফিতাটা হচ্ছে আমি এখানে উল্টা সাইড করে এই যে এর উপর দিয়ে একটা সেলাই করে নিচ্ছি। এখানে ভালোভাবে সেলাইটা করে নেবেন। তো তারপরে হচ্ছে একটা ড্রাইভারের সাহায্যে এভাবে করে উল্টিয়ে তারপরে হচ্ছে যে ফিলটেম করে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি বডির নিচে যে কুচির কাপড়টা এটা আমি সেলাই করে নিব। তো তার জন্য হচ্ছে বডির পার্টটি এভাবে করে রাখবো। তো তার আগে হচ্ছে আমি যে নিচের কুচির কাপড়টা এটা আমি এক সাইডে হচ্ছে এভাবে করে বড় করে একটা সেলাই করে নিব, যাতে খুব সহজভাবে কুচিগুলো করে নিতে পারি। তো তারপরে এভাবে করে কাপড়টি ভাঁজ দিয়ে মিডিল বরাবর একটা দাগ দিয়ে নিব। তো তারপরে একটি সুতা এভাবে করে টেনে আমি কুচিগুলো করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব সহজভাবে কিন্তু কুচিগুলো করা হয়েছে। তো তারপরে বডির মাঝ বরাবর আমি দাগ দিয়ে নিব। তারপরে হচ্ছে কুচির কাপড়ের মাঝ বরাবর ধরে এভাবে করে একটা হিজাব পিন দিয়ে আটকে তারপরে কুচিগুলো এক লেভেলে সুন্দর করে এভাবে করে এর উপর দিয়ে সেলাই করে নিতে হবে। আমি বডির পার্টটি ফিলটেম পাশে রেখেছি আর কুচির কাপড়টি উল্টা সাইডে রেখে এভাবে করে সম্পূর্ণ আমি কুচিগুলো করে নিয়েছি। দেখুন খুব সহজভাবে কিন্তু আমি ছোট ছোট কুচিগুলো করে নিয়েছি। তো এর উপর দিয়ে এবারে এই যে বডির উপর দিয়ে আমি একটা সেলাই করে নিচ্ছি এর উপরে। তো এখন আমি একই নিয়মে এই যে পেছনের পাটেও আমি কুচিগুলো করে নিচ্ছি, যে সুতাটা টেনে তারপরে হচ্ছে এভাবে করে যে কুচিগুলো করে নিয়েছি। এখন বডি পার্টটি ফিলটেম পাশে রেখে কুচির কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপর দিয়ে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে হচ্ছে আমি যে দুই পাশে একই নিয়মে কুচিগুলো করে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে কুচিগুলো এক লেভেলে পাতিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে আমি দুই সাইডে কুচিগুলো করে নিয়েছি। এখন বডির পাশে এই যে বডির পার্টের উপর দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নিব। তো সুন্দর করে টেনে টেনে আমি দুই সাইডে কিন্তু কুচিগুলো করে নিয়েছি। তো দেখুন এখন হচ্ছে আমি দুই সাইডে এভাবে করে আমি সেলাই করে নেব। তো বডি হচ্ছে বাইশ, বাইশের অর্ধেক হচ্ছে এগারো, এগারো ইঞ্চিতে দাগ দিব আর এ পাশে আছে এক ইঞ্চির মতো। তো এখানে আমি দুই সাইডে ভাগ করে নিব। তো তারপরে এই যে যে কুচিটা দিয়েছি কুচির উপরে হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এখানে ফিতাটা রেখে তারপরে হচ্ছে এর উপর দিয়ে আমি একটা সেলাই করে নিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। একই নিয়মে আমি আরেক সাইডে ওই যে সেমভাবে ফিতাটা এই যে এর উপরে রেখে তারপরে হচ্ছে এর উপর দিয়ে সেলাই করে নিব। তো দুই সাইডে একই নিয়মে সেলাই করে নিতে হবে। এখানে আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি একই নিয়মে দুই সাইডে সেলাই করে নিয়েছি, আপনারা এখানে ডাবল সেলাই দিয়ে নেবেন। তো তারপরে হচ্ছে নিচে হচ্ছে মুড়িয়ে তারপরে সেলাই করে নিব। তো প্রথমে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে তারপরে যতটুকু আপনারা চওড়া রাখতে চান সেই অনুসারে রেখে এর উপর দিয়ে সেলাই করে নেবেন।
তো দেখুন এভাবে করে সম্পূর্ণ সেলাই করে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে হচ্ছে আমি বডির সামনের পাটে একটা প্রজাপতি দিব। তো তার জন্য লম্বাটা নিয়েছি চার ইঞ্চি, চড়াটা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি। নিয়ে এভাবে করে দুটি কাপড় এভাবে করে উল্টা সাইডে আমি এই যে সেলাই করে নিব। এক সাইডে একটু খোলা রাখবো। তো এতটুকু আমি খোলা রেখেছি। রাখার পরে হচ্ছে একটা ড্রাইভারের সাহায্যে কাপড়টি উল্টিয়ে ফিলটেম করে নিব। তো দেখুন এভাবে করে উল্টিয়ে ফিলটেম করার পরে এই যে যে পাশটা আমি খোলা রেখেছি আর এখানে কোনাগুলো ভালোভাবে তুলে নিতে হবে। নেওয়ার পরে হচ্ছে যে পাশটা আমি খোলা রেখেছি সেই পাশটা এভাবে করে মুড়িয়ে তার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো দেখুন দেওয়ার পরে হচ্ছে এই যে যে কাপড়টা এভাবে করে মুড়িয়ে এর উপরে সেলাই করার পরে এখানে কাপড়টি আমি ভাঁজ দিয়ে মিডিল বরাবর হচ্ছে চক দিয়ে দাগ দিয়ে এর উপরে বড় করে একটা সেলাই করে নিব। নিয়ে হচ্ছে একটি সুতা টেনে এভাবে করে যে কুচিগুলো করে নিচ্ছি। তো দেখুন খুব সহজভাবে কুচিগুলো করা হয়েছে। এখন সুতাটা এভাবে করে পেঁচিয়ে নিব। এই যে দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। একটি কাপড় নিয়েছি দেড় ইঞ্চির মতন, নিয়ে এভাবে করে দুই সাইডটাকে মুড়িয়ে তারপরে হচ্ছে এর উপর দিয়ে আমি এভাবে ঘুরিয়ে যতটুকু প্রয়োজন রেখে অতিরিক্ত কাপড় কেটে এর উপরে আমি একটা সেলাই করে আটকে নিব। তো দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা বাচ্চাদের ডিজাইন জামা আকর্ষণ করার জন্য এরকম অনেক ডিজাইন করে ফুল করে তৈরি করে নিতে পারেন, দেখতেও সুন্দর লাগবে। তো তারপরে মিডিল বরাবর হচ্ছে এভাবে দাগ দিয়ে আমি এর উপরে রেখে এই যে এর উপর দিয়ে আমি ভালোভাবে সেলাই করে আটকে নিব। আপনারা চাইলে এখানে হাতের কাজও করে লাগিয়ে নিতে পারেন। তো সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে বাচ্চাদের জন্য এরকম জামার ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।